হ্যাঁ, এই তো এই বীজ থেকেই তৈরি করি, কিন্তু সেই তাদের দিয়ে দেই, কিন্তু আসলে দূরে পাঠানো একটু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল। তো আমাদের এখানে এবার রমজান মাসে বেশ ভালো ঠান্ডা ছিল জানেন, মানে রোজাটা এবার বুঝতে পারলাম না, এত পানি পিপাসাও লাগেনি, ক্ষুধাও লাগে নাই। আব্বা আসো, সোয়েটার পরে আসো পাতলা। তো যাই হোক, রোজা শেষ হয়ে গেল। এখন তো আমাদের এখানে সামার এরিয়াতে আবার বাগান করা শুরু হয়ে যাবে, অন্যরকম, এটাও আবার আনন্দ। একটা পাতলা সোয়েটার পরে আসো আব্বা, ঠান্ডা একটু একটু যাও, শোনা যাও। তো যাই হোক, ঘরের মধ্যে অনেক চারা দিয়ে ফেলছে, ওটা আপনাদের সাথে একদিন শেয়ার করবো না, চারাগুলা কত বড় হয়েছে। আর এখন দিব হচ্ছে এই যে আজকে হচ্ছে সম্ভবত আঠাশ আঠাইশ রোজা, হ্যাঁ আঠাইশ রোজা। তো এখন দিব হচ্ছে যে লাউ, ঝিঙা, তা এইগুলার সব সিড, করলা, এগুলার এইটটি নাইনটি পার্সেন্ট চারা কিন্তু আমার বাগানের বীজ থেকেই আমি তৈরি করি। আর হয়তো কোনোটা যদি না হয় বা একটা দুইটা চারা হয়তো কিনি, কিংবা দুই একটা সিড দোকান থেকে কিনি, এরকম। কিন্তু বেশিরভাগ চারাই তৈরি করি আমার বাগানেরই, এই যে এইভাবে বীজ তৈরি করে। তো এই যে হচ্ছে গোল লাউ আর ঝিঙা, এই দুটা আমি শুকায় রাখছি, দেখি এর মধ্যে কতটুকু বীজ পাওয়া যায়, চলেন ভাঙি দেখি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি কি চারা বিক্রি করেন বা সবজি বিক্রি করেন নাকি, বা সিডস বিক্রি করেন নাকি? আসলে এগুলো আমি বিক্রি করি না, আমার নিজের জন্যই করি। আশেপাশে যদি আমার ফ্রেন্ড সার্কেল থাকে বা আত্মীয় স্বজন থাকে, তাহলে যদি সিড চাই তাহলে আমি তাদের দিয়ে দেই, কিন্তু আসলে দূরে পাঠানো একটু সমস্যা, এটা আমি হচ্ছে আসলে করি না। অনলাইনেই পাওয়া যায়, অনলাইনে সব কিছু সার্চ দিলে আপনি হচ্ছে সেই it's Etsy app এগুলাতে সার্চ দিলে সব রকম সিডই পাওয়া যায়। তো যাই হোক, আশেপাশের কেউ যদি নিতে চায়, আমি হচ্ছে এসে আমার বাসায় এসে নিয়ে গেলে আমি তাদের দিয়ে দিই, কিন্তু আমি চারা বা এই যে সিড এগুলা কিন্তু সেল করি না। সবজি চলো রিহান কাটি, আসো আব্বা নাও ভাঙো, আস্তে আস্তে ধরো এক হাত দিয়ে, মিডল নিয়ে আসো, যে ওড়না বিছাই দিছি। হ্যাঁ জোরে, হ্যাঁ এই তো কত সুন্দর হয়েছে। ও দেখছো কি সুন্দর সিড হয়েছে রে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে হয়েছে। এই যে সব এটা লাগাই দিলেই গাছ হয়ে যাবে।
আব্বা এটা ভেঙে দাও এখন, ওটা পাশে রাখো।
এটা
হ্যাঁ, লাইটটা পাশে রাখো। হুম। আর হচ্ছে আপনাদের যদি কারো সিড লাগে এসে নিয়ে যায়, চারা তৈরি করেন প্লিজ। আমার বাসা থেকে এসে সিড নিয়ে যাবেন। কিন্তু আমি হচ্ছে চারা না একদম লিমিটেড প্রতিবারই করি, দুই চারটা হয়তো বেশি করছি, এবার আরও লিমিটেড করছি, কারণ রোজা থেকে এগুলা করা অনেক কষ্ট। নাও আব্বা নাও, ভাঙো। চারা হচ্ছে দেওয়া আসলে এটা যায় না, আমি সবার কাছে সরি বলে নিচ্ছি।
মেকআপ
হ্যাঁ ভাঙো ভাঙো,
ওকে শুরু করবো।
হাত দিয়ে ভাঙো তো, দুই হাত দিয়ে করে আব্বা। ই শক্ত, পারতেছ না?
আমার আমার গ্লাভস লাগবে।
আমি ভাঙি, দাও, এক হাত দিয়ে আমি ধরি, মা হেল্প করি। হ্যাঁ, ইয়াহু,
আচ্ছা।
এর মধ্যে যে খোসা হয়ে গেছে, ও মা খোসাও তো হয়ে গেছে।
হ্যাঁ।
দাঁড়ো, এটা কেসি কি যে শক্ত, এটা এটা থেকে ওই যে গা কচলানোর খোসাও হয় কিন্তু, সেই শক্ত। এ কাটতে যে একদম হাত অবস্থা খারাপ হয়ে গেছে। তো এটাও সুন্দরভাবে দেখেন বীজ হয়েছে, এই যে দেখছেন ঝিঙার বীজ। এগুলো আমি আস্তে আস্তে কেটে সব বের করবো না। এই যে যেগুলা পরিপূর্ণ কালো হয়ে গেছে ওইটা চারা লাগানোর জন্য রেডি। তো এইভাবেই আমি প্রতি বছর আমার বাগানের সিড থেকেই আবার হচ্ছে ও পড়ে গেল চারা তৈরি করি। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলা শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আর এখন কিন্তু ওই যে ঠান্ডা শীত প্রধান দেশের আপুরা এই যে ঝিঙা, লাউ, করলা এগুলা সব কিন্তু চারা তৈরি করে ফেলেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।